সেফটি ছাড়া সহবাস হয়ে গেছে, তখন অনেকে দোকান থেকে নিয়ে নেয় Norix one tablet. কিন্তু আসল প্রশ্নটা কেউ ঠিকমতো বলে না, একটা Norix খেলে কয়দিন সহবাস করা যাবে? এই প্রশ্নের উত্তর আমি ভিডিও শেষে পরিষ্কার করে বলবো, তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ ভুল ধারণা থাকলে বড় বিপদ হতে পারে। আমার কাছে প্রায় কমেন্ট আসে, Norix খাওয়ার পর আবার সহবাস করা যাবে তো? কেউ বলে তিন দিন, কেউ বলে সাত দিন। বাস্তবটা কি সেটা আজ সহজ ভাষায় বলবো। আগে জানুন Norix one tablet কি। এটি একটি ওষুধ যার জেনেরিক নাম হলো লিভোনরজেস্ট্রেল। এটি ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল, মানে নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ ওষুধ না, শুধু জরুরি পরিস্থিতিতে ব্যবহার করা হয় এই ওষুধটি। এখন জানুন কোন কোম্পানির প্রস্তুতকৃত এই ওষুধটি। Norix one ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো এসএমসি কোম্পানি, যা বাংলাদেশে একটি বহুল ব্যবহৃত নির্ভরযোগ্য কোম্পানি। Norix কাজ কি? সহজভাবে বললে Norix কাজ করে তিন ভাবে। এক নম্বরে ডিম্বাণু বের হওয়া দেরি করায়, দুই নম্বরে শুক্রাণু ও ডিম্বাণু মিলন আটকায়, তিন নম্বরে গর্ভে ভ্রূণ বসতে বাধা দেয়। তবে মনে রাখবেন, এটি গর্ভপাতের ওষুধ নয়। কেন ডাক্তাররা লিখে থাকেন? এটি সেফটি ছাড়া সহবাস হলে এটি দেওয়া হয়, যেমন রেপ বা জোরপূর্বক সহবাসের পরে এটি দেওয়া হয়, জন্ম নিয়ন্ত্রণ পিল নিতে ভুলে গেলে এটি দেওয়া হয় এবং যৌন মিলনের সময় কন্ডম ফেটে গেলে এটি দেওয়া হয়। আপনি কি কখনো ইমার্জেন্সি পিল খেয়েছেন? কমেন্টে শুধু ইয়েস বা নো লিখুন। কাদের জন্য এটি উপযোগী? প্রজনন বয়সের নারী, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের ঝুঁকি থাকলে বাহাত্তর ঘন্টার মধ্যে খেলে সবচেয়ে ভালো কাজ করে এই ওষুধটি। কাদের জন্য নয়? নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ হিসেবে বারবার ব্যবহার করার জন্য নয়। গর্ভবতী হলে, যাদের লিভারে গুরুতর সমস্যা আছে তাদের জন্য এটি নয়। এখন জানুন কিভাবে খাবেন। একটা ট্যাবলেট একবারই, সহবাসে বাহাত্তর ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি খাবেন তত ভালো কাজ করবে। এখন জানুন কতদিন খাবেন। শুধু একদিন একবার, এটি কোর্সের ওষুধ না। আপনি কি মনে করেন Norix খেলে পুরো মাস সেফ থাকা যায়? কমেন্টে আপনার ধারণা লিখুন। পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে? কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি ভাব, মাথা ঘোরা, পেট ব্যথা এবং মাসিক দেরি হওয়া বা আগে হয়ে যাওয়ার মতো সমস্যা। হালকা ব্লিডিং সাধারণত কয়েকদিনে ঠিক হয়ে যায়। এখন জানুন জরুরি কিছু সতর্কতা। মাসে পর মাস খাবেন না এই ওষুধটা। এসটিডি বা এইচআইভি থেকে এটি সুরক্ষা দেয় না। মাসিক সাত দিনের বেশি দেরি হলে প্রেগন্যান্সি টেস্ট করুন। এখন যেন মূল প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, একটা Norix খেলে কতদিন সহবাস করা যাবে? এই প্রশ্নটি অনেকের মনের মধ্যে ঘুরপাক খায়। উত্তর হলো, Norix কোনো ভবিষ্যতে সুরক্ষা দেয় না, এটি শুধু আগের সহবাসের জন্য কাজ করে।
মানে আজ Norix খেলে আগামীকাল বা পরের দিন সহবাস করলে আবার গর্ভধারণের ঝুঁকি থাকে। তাই আবার সহবাস করতে হলে কন্ডম ব্যবহার করুন বা নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পিল শুরু করুন। অতএব ভিডিওটি যদি আপনার একটুকু উপকারে লাগে বা নতুন কিছু জানতে পারেন, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না এবং এই ধরনের মেডিসিন রিলেটেড সহজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।